পরের টেস্টে খেলানো হবে না জসপ্রীত বুমরাকে। লিডসে হেরেও এই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছে বোর্ড। কিন্তু কেন বুমরাকে বাদ দিয়ে দল গড়বে ভারত? তারকা বোলারের পরিবর্তে কাকে খেলানো হবে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বিদেশ সফরে দলের সেরা বোলারকে বাদ দিয়ে খেলতে নামবে ভারতীয় দল, তাও আবার সিরিজের প্রথম টেস্ট ম্যাচে হেরে যাওয়ার পর। চোট আঘাতের জন্য অতীতে এই ঘটনা দেখা গিয়েছে, কিন্তু এবার চোট নয়, চোটের আশঙ্কার কথা মাথায় রেখেই জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে টিম ম্যানেজমেন্ট। বিসিসিআই সূত্রে এমনটাই জানা গিয়েছে। হেডিংলিতে ভারতীয় দলের সেরা বোলার ছিলেন বুমরা। প্রথম ইনিংসে 5 উইকেট নেন এই পেসার। অন্য কোনো বোলারই দলকে ভরসা দিতে পারেননি। দুই ইনিংস মিলিয়ে 44 ওভার বোলিং করেন এই পেসার। এই কারণেই তাকে দ্বিতীয় টেস্টে বিশ্রাম দেওয়া হচ্ছে। লর্ডসের সিরিজের তৃতীয় টেস্ট ম্যাচে দলে ফিরবেন বুমরা। হেডিংলিতে একেবারেই ভালো বোলিং করতে পারেননি মোহাম্মদ সিরাজ। প্রসিদ্ধ কৃষ্ণ, শার্দুল ঠাকুরও প্রভাব ফেলতে পারেননি। পেসারদের মধ্যে একমাত্র বুমরাকেই বিপজ্জনক মনে হচ্ছিল। এই সিরিজে আরও 4টি ম্যাচ আছে, সে কথা মাথায় রেখেই এজবাস্টনে বুমরাকে বিশ্রাম দেওয়ার কথা ভাবছে টিম ম্যানেজমেন্ট। কিন্তু সেক্ষেত্রে ভারতীয় দলের বোলিং বিভাগ দুর্বল হয়ে যাবে। এই মুহূর্তে বুমরাকে বাদ দিয়ে দুই ইনিংস মিলিয়ে 20টি উইকেট নেওয়ার মতো বোলার দেখা যাচ্ছে না। এজবাস্টনেও ভারতীয় দল হেরে গেলে এই সিরিজে প্রত্যাবর্তন অত্যন্ত কঠিন হয়ে যাবে। এই কারণে টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এখন প্রশ্ন হচ্ছে, বুমরার পরিবর্ত কে হবেন? এজবাস্টনে বুমরা না খেললে তার পরিবর্ত হিসেবে খেলার সুযোগ পেতে পারেন আর্শদীপ সিং বা আকাশদীপ। আর্শদীপের খেলার সম্ভাবনাই বেশি, কারণ তিনি বাঁ হাতি পেসার। ফলে ভারতীয় দলের বোলিং বিভাগে বৈচিত্র্য আসতে পারে। তবে যিনিই খেলুন না কেন ভালো পারফরমেন্স দেখাতেই হবে। যদিও পরবর্তী টেস্টে বুমরা না খেলা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন ভারতের প্রাক্তন কোচ রবি শাস্ত্রী। তিনি বলছেন, বুমরা যদি বিশ্রাম নেয় তাহলে 2-0 ব্যবধানে পিছিয়ে পড়ার একটা সম্ভাবনা তৈরি হবে, আর সেটা বিপর্যয়ের সামিল। প্রাক্তন হেড কোচের বক্তব্য, সদ্যই নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3-0 ব্যবধানে হারতে হয়েছে, অস্ট্রেলিয়াতেও সিরিজ হেরেছি, এখানেও জেতার মতো জায়গা থেকে ম্যাচ হারতে হয়েছে। এই পরিস্থিতিতে আরও পিছিয়ে পড়লে সেটা হজম করা কঠিন হবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।